আটটি জরুরি বহির্গমন পথ রয়েছে, দুটি সামনে, চারটি মাঝখানের সারিতে এবং দুটি পেছনে। জরুরি অবস্থায় মেঝের বাতি জ্বলে উঠলে সে পথ অনুসরণ করে জাহাজ থেকে বের হতে হবে। Emergency exit, there are eight emergency exit in this aircraft at the front, four at the middle row and two at the back. In case of যদি ক্যাবিনে অক্সিজেন কমে যায়, তাহলে আপনার মাথার উপরের প্যানেল থেকে অক্সিজেন মাস্ক এইভাবে নেমে আসবে। এই অবস্থায় শান্তভাবে বসুন এবং মাস্কটি অক্সিজেন প্রবাহের জন্য মাস্কটি ধরে আপনার দিকে টানুন। তারপর মাস্কটি সঙ্গে লাগানো ইলাস্টিক ব্যান্ডের সাহায্যে আপনার নাক এবং মুখের উপর বসিয়ে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিন। সঙ্গে ভ্রমণকারী শিশু থাকলে প্রথমে আপনি মাস্কটি পরুন, পরে অন্যকে দিন। In case of drop in cabin pressure, oxygen mask will drop down automatically from the panel over you. Remain calmly seated and pull the mask down to yourself to activate the flow of oxygen. Place the mask over your nose and mouth. এক নিচে রাখা আছে। জরুরি অবস্থায়, কেবলমাত্র জরুরি অবস্থায় কেবিন ক্রুর নির্দেশে লাইফ জ্যাকেটটি মাথার উপর দিয়ে ওইভাবে এভাবে পরে নিন। এই ক্লিপটি আটকে নিয়ে তার অবশিষ্ট অংশ টেনে সুবিধা মতো টাইট করে নিন। এই দুটি নব সজোরে নিচের দিকে টানলে লাইফ জ্যাকেটটি ফুলে যাবে। প্রয়োজনে আপনি এই দুটি লাল টিউবে ফু দিয়েও ফোলাতে পারেন। শুধুমাত্র জাহাজ থেকে নামার পূর্বে জরুরি বহির্গমন পথের সামনে আপনার লাইফ জ্যাকেটটি ফোলাতে হবে। Your life jacket is under your seat and in emergency, pass it over your head. Tie the strap around your waist and clip the buckle. To tighten it, pull the strap. Pull this two red knob sharply downwards to inflate your life jacket. You can also inflate by blowing air through this tube. Safety card, your safety card is kept in front of your seat pocket. Please read carefully. আপনাদের মনোযোগ এবং সহযোগিতার জন্য ধন্যবাদ। Thank you for your attention.
এটা হচ্ছে ইউএস বাংলা, চিটাগং থেকে কক্সবাজার, মাত্র 30 মিনিটে পৌঁছে যাবে। আমি আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারছি না। প্লেন নাম্বারটা ছিল BS 344, flight নাম্বারটা ছিল। আসলে অনেক কিছু দেখানো হয় না। দেখেন, আমি আসলে চালক পিছনের ইগুলি দেখাতে পারছি না আপনাদেরকে। এটা হচ্ছে একটা মোটামুটি বড় প্লেনের মধ্যে একটা ছোট প্লেন। এখনো এটা ওঠে নাই, উঠবে কিছুক্ষণ পরে। দেখেন, উপরে। এখন ফ্লাই করছে, অলরেডি রান করতেছে রানওয়েতে, এখনো ফ্লাইয়ে যায় নাই, ফ্লাইয়ে যাবে এখন। রান করতেছে, অনেকে অনেকজনের এটা দেখাচ্ছে। যেমন দেখেন এখানে একজন করে দেখাচ্ছে আর কি। এখনো ফ্লাই করে নাই, ফ্লাই করলে এটা 16,500 ফিট উপর দিয়ে উড়ে যাবে। এটা কি 30 থেকে 32 মিনিটে পৌঁছে যাবে আর কি। মোটামুটি খুব দ্রুতই যায়। আমি আসলে জানালার পাশে ছিটটা পাইনি, জানালার পাশে ছিট পাইলে আপনাদেরকে এটা আরো সুন্দরভাবে আমি দেখাতে পারতাম, আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারতেন যে রাতের আকাশটা কেমন লাগে। আমার বিমানটা আসলে ইন্টারনাল বিমান ছিল না, এটা একটা বোয়িং বিমান ছিল। এই যে এখনো ফ্লাই করবে, এখন জোরে রান করতেছে, আপনারা শব্দ পাচ্ছেন কিনা আমি জানি না। এই এখন রান করে মানে উপরে ফ্লাই করবে, উপরে উঠে ফেলবে আর কি। এখন এটা উপরে উঠতেছে, আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না এখানে জানালার পাশে। এখন ফ্লাই করে ফেলবে, আর একটু হলে ফ্লাই করে ফেলবে এটা। আমি আপনাদের দেখাতে পারতেছি না। দেখেন এখানে কত জোরে যাচ্ছে, এই যে ফ্লাই করে ফেলেছে। অনেক কুয়াশা, এর মধ্যে কিন্তু ফ্লাই করে ফেলেছে। এই যে ন্যূনতম অলরেডি আপনার 500 থেকে 600 ফিট উপরে উঠে গেছে। যদি রাতের আকাশটা আমি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। দেখেন রাতের আকাশটা দেখাতে পারতেছি না।
রাতের আকাশটা আসলে অন্যরকম লাগে, যদিও মনে করলেন আল্লাহর সৃষ্টিটাই অন্যরকম। এখন কিন্তু আপনার কি বলে এটা রাতের একটা এর উপর, এই এটা কি বলে আপনার রাতের সিনগুলি অনেক সুন্দর। এটা 2023-এর একটা ভ্রমণ, যেটা আসলে আপনাদেরকে এখনো দেখানো হয় নাই। দেখেন একটু আমি পিছন দিকে দেখাই, আপনারা দেখেন এদিকে, যদি পিছন দিকে তাহলে বুঝতে পারবেন যে এদিকে কত সুন্দর। দেখুন আমি পুরোটা দেখানোর চেষ্টা করেছি। আসলে পিছনে মানুষজন এটা ভিডিও করলে তারা খারাপ ভাবে না, এভাবে তারা ভালোভাবে নেয় না। তো আমার পাশে যিনি আছেন উনি কিন্তু একজন বিদেশি মানুষ। উনি হচ্ছে একজন জাপানিজ। একজন জাপানিজের সাথে আমি বসছি এখানে পুরোপুরি। অলরেডি কিন্তু আপনার বিমান কত এটা এখনো ওপর উঠতে আছে, এখনো ওপর দিকে উঠতেছে। এটা উপর উঠতে উঠতে আপনার 16,500 ফিট উপরে উঠে যাবে। এখন কিন্তু এখানে কিন্তু মোবাইলে নেটওয়ার্ক বা কোনো কিছু নাই, 30 মিনিটের জন্য নেটওয়ার্ক বা কোনো কিছু থাকবে না, কিছু থাকবে না। উপরে আজকে অনেক কুয়াশা, একটু ভারী কুয়াশা পড়তেছে, যেটার দরুন অনেক কিছু আপনাদেরকে দেখাতে পারছি না। কিন্তু এই বিমানের জার্নিগুলি আমার খুব ভালো লাগে।